চক্রান্তের বিরুদ্ধে ওয়েলফেয়ার পার্টির ডাকে আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। নির্বাচন কমিশনের অফিসে আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
আজ কি দাবি নিয়ে আপনারা এখানে?
আজকে আমরা ওয়েলফেয়ার পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে আমরা ডেপুটেশন দেওয়ার জন্যই এসেছি এবং এখানে কিছুক্ষণ আমাদের অবস্থান হবে। মূলত এসআইআরের নামে গোটা রাজ্য জুড়ে যে নাগরিক হয়রানি শুরু হয়েছে, ম্যাপিংয়ের কাজ শুরু হয়ে গিয়েছে। ম্যাপিংয়ে যা রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি, তাতে একটা রাজনৈতিক চক্রান্ত কাজ করছে। ভোটারদেরকে ডিভোটার করা বা ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা অপচেষ্টা চলছে। আমরা তারই প্রতিবাদে, তারই বিরুদ্ধে আজকে নির্বাচন কমিশনের কাছে আমরা দাবি সনদ নিয়ে যাচ্ছি। আমরা 11টা দাবি সনদ পেশ করেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে যে আধার কার্ড, আধার কার্ড একটা বৈধ কার্ড, সেই কার্ডকেও এখানে বৈধতা দিতে হবে এবং জরুরি ডকুমেন্টস হিসাবে তার মান্যতাও দিতে হবে। যদিও আমরা বিভিন্ন বিএলওদের কাছ থেকে যা শুনেছি, বিএলওদের কাছ থেকে, যে সেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আধার কার্ডটাকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখনও পর্যন্ত গ্রান্ট করা হচ্ছে না। বাই the by, verbally বলা হচ্ছে যে ঠিক আছে, আমরা সেটা অ্যাকসেপ্ট করব, কিন্তু অ্যাকসেপ্ট করলেও তার সঙ্গে জরুরি ডকুমেন্টস দিতে হবে। কিন্তু জরুরি ডকুমেন্টসের ক্ষেত্রে যে 11টা অলরেডি বিহারের ক্ষেত্রে হয়েছে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে একদিকে যেমন একটা বিপর্যয় চলছে, সেই বিপর্যয়ের ক্ষেত্রে জঙ্গলের মানুষেরা, পাহাড়ের মানুষেরা তারা বিপর্যস্ত হয়ে আছে। এই সময়ে তাদের ডকুমেন্ট শো করা খুবই কষ্টকর বিষয়। এটা পুরোপুরিভাবে একটা রাজনৈতিক চক্রান্ত। সেই রাজনৈতিক চক্রান্তের বিরুদ্ধেই আজকে আমাদের অবস্থান বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি। আমার নাম সারোয়ার হাসান, ওয়েলফেয়ার পার্টি পশ্চিমবঙ্গ রাজ্যের সহসভাপতি।